পোলারে খুঁজতাছি, পোলারে নুনুরা গাড়ামু। আঙ্গর আমলে গুটকা আইছে, প্যান খুলে দিছি, নুনুরা কাইটে দিছে, ফুটবল খেলা গেছি গা। পোলারে আন্দাই খুঁজতাছি। আর ইল্লে কি পোলা হইছে, সকাল থেকে কইতাছি নুনু কাটামু, কই যাই বই হইছে, কোন বেড়ি তোলে নাই যাই বই আছে, কারা জানে, খুঁজছে নিয়ে আগে। পোলাটা যে কই যে গেল।
চাচা।
এ ভাইস্তা।
হ্যাঁ, কি খুঁজেন?
হ্যাঁ, পোলারে খুঁজলাম।
কেবল আপনি বলে দেখবেন গাছ উঠে বয়ে আছে।
গাছ?
হ্যাঁ।
কোন দিকে?
এই যে।
আও দিয়ে যাই দেখি আহি।
আমার বাপে যে আমার খুঁজতাছে, আমি এমন এক ওয়েদার বয়ে আছি, নালকুড়া গাছ, আমার বাপে কি আমার খুঁজে পাবো? আমি কি পাগলা হইছি? আমার নুনু কাটামু, নুনু ছুটে যাবো গা। আমার দাদা দেখাটা শুরু করুক কা, আমি কে পাগলা হইছি, আমার গাড়ি শুরু করবো? ওই ধরনের পাগল আমি না।
ভাইস্তা।
হ্যাঁ, চাচা।
আমার পোলা বলে এই দিয়ে আইলো, তুমি কইলা। হ্যাঁ, দেখতাছি না তো।
তোমার পোলা?
হ্যাঁ।
তোমার পোলা ওই যে দেখছো?
গেন্দা, তুই উনুকে? বাবা নাই মায়া, আ।
আই.
আ হই।
না, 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 আমি নামবো না। তোমরা কা বাইতে জিডাই কও, আমার নুনু ছুটু করবা, আমি জীবনও কাটবো না। না, না, না।
বাবারা, তো পাও ধরে কই। ইলে নুনু, তোর দাদা শুরু করছে, আমার দাদা শুরু করছে। ইলে নুনু শুরু করা নাই নাকবো। শুরু না করলে আর বিয়া করা হবে না।
তুমি যত কথাই কও, আমি কিন্তু গাছ থেকে নামবো না।
পোলারে বুঝা। বুঝা, গুটকা তো বাইতে বয়া আছে। বুঝা, বুঝা নামা। নুনুরা কাইড়াই দি, কোড়া কাড়াই।
আরে তুমি এই চিন্তা করো, তোমার পোলার বুঝা তোমার ব্যাপার হইলো, দেখো কি বুঝাই। শুধু নাম হই।
ভাই, তুমি যত কথা কও, আমি গাছ থেকে নামবো না।
শুনই, গুটকা কিন্তু গেছে গা। তুই নামলে নাম, না নামলে না নাম। রাত কিন্তু খালাতো বইন সত্যি হইছে।
আছে নাকি? আচ্ছা, নামতাছি।
তাড়াতাড়ি নাম। হ্যাঁ, খালাতো বইন আছে তোর আজকে দেখামু আই।
তোমার কি বলে ডাউনলোড করছি? পোলারে যে ধরে নিয়ে আইলাম, ধরে নিয়ে আই যে গোয়াল ঘরে আটকে থই দিলাম। শালার গুটকার খবর নাই, বাইশটা যারা আছে, বাইশটারে খুঁজে পাইতাছি না। বাইশটা কই গেলি রে?
চাচা আইতাছি।
কই তুই? তোর দেখাই যায় না।
চাচা আইছি, কি হইছে কোন?
ও বাইশটা।
ডাকতাছেন কে? আমি যে গোয়াল ঘর বয়ে আছি, আপনার পোলারে পাহারা দিতাছি।
আমি তো ইটাই কইতাছি, বাইশটা কই গেল?
আপনি পোলা তো জানেনই কি বে, এই যে না সুযোগ পাইলে মনে করেন যে যায় রে, তাল গাছ কোন, এই গাছ কোন যায় বয়ে থাকে। এখন তো পোলার ডরা, বুঝেন নাই?
গুটকা কি ফোন টোন দিছিলা?
না, এই যে না দিতাছি, দাঁড়ান। আল্লাহর গুটকা রে।
হ্যাঁ, বাইশটা ফোন দাও তাড়াতাড়ি। পোলা তো আমার এটা তাড়াতাড়ি রে আবার।
হ্যালো, আপনি কই আছেন? হ্যাঁ আয় করছেন, তাড়াতাড়ি আইন। বয়ে আছি 1 ঘন্টা থেকে। আচ্ছা আইন।
ভাইস্তে কুটে লাইট আছে,
আয় পড়ছে বলে বাড়ির সামনে।
তাহলে জলদি জলদি গোয়াল ঘরের সামনে যায়, ই আছে দরজা আছে, দরজার সামনে যায় খাওয়া, বুঝতেন জ্ঞান না বাড়াবা।
ওকে যাইতেছি চাচা, আপনি বয়ে থাকেন।
যাও, যা জ্বালা আছে সব আমারই। হ্যাঁ বাইশ পাড়াইলাম, গোয়াল ঘরের সামনে দাঁড়াবো, এই সুযোগে বুট খাওয়াবো, এই সুযোগে আমি পয়সা করে।
আরে কি কমু মোটা, এই ধর তারা কাশি ধর, ওগরে না আসলে না কোনো কাম কাজ তোরা ঠিক মতোই করিস না। এদিকে ফোন দিতে দিতে 12টা বাজাই হেলাইতেছে। এ হাজি সাহেবের বাড়ি এটাই না দেখছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রে রে।
আচ্ছা যা দি যাই। হাজি সাহেব বাড়িতে আছেন নাকি?
ওই আর কই না যে অন্য জানে বই থেকে পয়সা করা গেছি।
আরে ভাই কোহেন না, আর দুই খানো কাজ করবার গেলাম, কাজ কইরে শেষ করে খাওয়া দাওয়া সারা উঠতে দিতেছে না, এই জন্য খাওয়া দাওয়াটা শেষ করে পরে আস।
আমি তো আর এক বছর আগে কইছি আমার ডায় করা দরকার আছে।
আরে ভাই এখন আইসে পড়ছি, এখন রিল্যাক্সে আপনার কাজ করে দিন সুন্দর করে।
এরকম কথা হইলো।
আপনি ডাকেন ডাকেন, আরো দুই জায়গায় যাওয়ার লাগবো, আপনি ডাকেন কাজ করেন, না আছি যান।
এনো এনো বোন বোন এনো বোন নাম তাহলে ভাসতে আমার পোলার গোয়াল ঘর আটকাই রাখছে।
মোটামুটি
ওই যে পোলাবান তো বুঝোনি, পোলাবান তো বুঝোনি কিরকম বুঝ।
মাথায় ছাতা ধর। আচ্ছা আপনি তাহলে তাড়াতাড়ি ডাক দিয়ে নিয়ে আসেন।
ভাসতে রেখে নিয়ে গোয়াল ঘরের সামনে দাঁড়ায় আছে, ভাসতে দিয়ে পোলা ধরে নিয়ে।
আচ্ছা তাহলে আপনি আপনার ছেলেটাকে নিয়ে আসেন, আমার আরো দুই জায়গায় কাজ আছে। তাড়াতাড়ি জান তো হাজি সাহেব, আমি তো মোটামুটি ভালো পারফরমেন্স করি গুটকা বিক্রি, এটা যদি হাজি সাহেব জানে, হাজি সাহেবের ছেলে ওর তো দুই জায়গায় গুড়া কাটে দিতে হয় পড়ছি, তাই না রে শিষ্য?
আন্যেরটা পাইলে ওরা খুঁজতাছে, আন্যের গুড়া কাটতে নিয়ে যাবো গা।
আরে হ হ, ওই জায়গায় তো টেনে আবার দিতে হয় পড়ছি, তাড়াতাড়ি কামটা শেষ করে টেহাটা নিয়ে তারপরে যাবো, বুঝছো?
হ্যাঁ, আরো দুই কাজ আছে।
চুপ কর চুপ কর, কইস না, হাজি সাহেব শুনলে সমস্যা হবো, বুঝছিস নাই? আচ্ছা একটু তাড়াতাড়ি করেন হাজি সাহেব।
হ্যাঁ আছে, এই দেখ দেখ আছে না আছে, তখন তো পলাই যাবো গা।
আছে না?
খাওয়া তো বোন কো
কে তোর বিয়ে করাবো?
বসাই দাও, বসাই দাও, বসাই দাও।
আজকে বিয়ে করাবো।
ঠিক আছে, দুই পাশে দুইজনে ধরে। এই এই আঙ্কেল তুমি যাও সব, যাই ধরো দুই পাশে। এই শিষ্য আমার, তুই জানাস না কি করা লাগবে, ছাতা মাথা ফুল উপরে।
खत्म, bye bye, tata, good bye, गया।
বন্ধ করে কর।
গেলাম না গেলাম।
না, আমি কাটাম না।
আরে সারা, তোরে কি আমি নুনু কাটা বাড়াইছি নাকি? আমি হলাম ঘটক।
হাসাই নাই ঘটক।
আরে তোর সেন্সরে মাপ নিয়ে বেড়াইছি, তুই বিয়ে করবি না?
হুম।
আচ্ছা তাহলে তোর তো সমস্যা নাই, আমি সেন্সরে মাপ দে, তাহলে মনে করলি যে তোর বিয়ে করা হবো।
আচ্ছা।
আচ্ছা, আর হাতটা ধরো তো ভালো মতো। এই শিষ্য, এই ধর, ফোন তো ভাই কর।
হ্যাঁ।
এর সেন্সরে ভালো মতো মাপ নেওয়া লাগবে। সব ঠিক।
ওই এটা কি বাই করছে? এটা কি আবার?
এটা যে সেন্সরের মিটারের কাজ করবো। এই শিষ্য, ওই পাশে এসে এটা নিয়ে তো।
এই হালার গুটকার জন্য আর বাঁচলাম না। হালাই কাম করে ওই দাবরানি খান না গে আমার। আর জ্বালায় বাঁচলাম না, আর এই কাম করতাম না।
এটা মুসলমানি রে?
হ্যাঁ, 99তম।
এই যে 99 দিয়ে এটা 100টা দিয়ে এটা বাদ করে দিব। এই জঙ্গলে গো আমার দয়া। তোর কি ভয় আছে?
না।
ওরা বিয়ে করার মতো সেন্সরে মাপতাছি, বুঝছো?
হ্যাঁ, মাপেন, মাপেন।
সব কিছু ভালো মতো মাপ টাপ দিয়া। হাজি সাহেব।
হ্যাঁ।
এই যে আপনার ছেলের চোখটা বান্ধেন, আর অ্যাক্সেলেটরের কাজ করবো তো একটু। বিয়ে করা না বুঝে হতো।
আচ্ছা, সমস্যা নাই।
সব ঠিক আছে কিনা?
সমস্যা নাই।
ভালো মতো বান্ধেন, হ্যাঁ।
বান্ধিছি।
এ নাতি, আমি যা যা কম তুমি তা তা কও, হ্যাঁ?
হ্যাঁ। আচ্ছা, কইন।
ও, এক, দুই, তিন।
এক, দুই, তিন।
সোনার মাথা গেল।
এক সোনার মাথা গেল।
মমি সিং।
মমি সিং।
চার, পাঁচ, ছয়।
চার, পাঁচ, ছয়।
খালাতো বোনরে বিয়ে করমু।
খালাতো বোনরে বিয়ে করমু।
এই কথা।
এই কথা।
আমার মনটাই কয়।
আমার মনটাই কয়।
হাইরে খালাতো বোন।
হাইরে খালাতো বোন।
তোমার লাইগা।
তোমার লাইগা।
মনটা করে।
মনটা করে।
আনসান।
এ ভাইস্তে, পোলা তো হিসকে নাকি অজ্ঞান হয়ে গেল। ধর, ঘরে নিয়ে যাই।
তাড়াতাড়ি ধরো তুমি। এই তাড়াতাড়ি শোয় দেন, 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 কাম ক্লিয়ার, কাম ক্লিয়ার, কাম ক্লিয়ার, দেন। দেন, কাম ক্লিয়ার। হাজি সাহেব, তাড়াতাড়ি টাকাটা নিয়েন, পোলাটারে শোয়ায়, আমগোর আবার আরো দুই তিন জায়গায় কাজ আছে, করতে যাইতে হবো। এই শিষ্য, সব কিছু হবে তো?
ইয়াল্লা, উস্তাদ, কামাইরা লাইছেন, ইয়াল্লা, নিচের ইঞ্জিনের সব শেষ করে লাইছেন।
রে বাপ, গুড়া তো নিচ দিয়ে নামাই লাইছে।
উস্তাদ, তাড়াতাড়ি ভাগ।
টেহা পরে, টেহা নাই,
টেহা নাই, তাড়াতাড়ি পালান।
তাড়াতাড়ি ভাগোই, ভাগো, ভাগো, ভাগো।